Close your eyes for a minute.
Hi guys, welcome back to our channel Almost Together. তো আজকে একটা বড় ব্লগ হতে চলেছে। তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হলো PURI তে, তো তোমরা সামনে থেকে বুঝতে পেরেছো। তো আমি অফিস থেকে চলে এসেছি, আর এদিকে সকাল থেকে এরা গুজগাছ করেছে, কারণ আগে থেকেই গুজগাছ ছিল মোটামুটি। তো আজকে ফাইনাল সব সকালে গুজগাছ করে নিয়েছে।
কলিং করছিল বাবা, কলিং দিয়ে চলে গেল।
আর এখানে আমি দেখাচ্ছি আমাদের লাগেজ কটা হয়েছে। এই লাগেজ বলতে এই একটা লাগেজ হয়েছে, এগুলো সরিয়ে দেবে। এটা হলো আমাদের লাগেজ, এখন ঘরটাকে ইগনোর করে একটু। এটা হলো আমাদের লাগেজ, এটা এটা হলো বাবা মার লাগেজ, আর এটা হলো এই ব্যাগটাও ক্যারি করবে।
বাকি বাকি কি
আর বাকি তোমার ওর তো জিনিসপত্রগুলো যেগুলো যেগুলো আছে সেগুলো মোটামুটি, এটা একটা হ্যান্ডব্যাগ ক্যারি করছে, যেগুলো ওর দুধ থাকবে আর পাউডার থাকবে।
এগুলো উপর তুলে
আর বাকি তোমার হ্যাঁ আরেকটা বেসিক্যালি এই যে এই যে জিনিস দেখতে পাচ্ছ, এর মধ্যে কি আছে তোমরা গেস করতে পারবে? এর মধ্যে যোগু আছে। এই যে আমাদের যেখানে যোগু ছিল সেই যোগুকে মা নিয়ে যাচ্ছে, because যোগুকে মা ওখানে ওই যেহেতু এটা তোমার চন্দন কাঠে, তো চন্দন কাঠের যেহেতু এটা, এটাকে আরেকবারকে ভালো করে রং করবে মা ওখানে গিয়ে, তো তার জন্য এটাকে মা যোগুকে সাথে করে নিয়ে যাচ্ছে।
আমাদের ঘরের চাবি কোথায়?
তো চলো, এ প্রচন্ড ঘেমে গেছে, আমাদের আটটায় ট্রেন, তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি।
মোবাইলটা দিলাম।
এবার আস্তে আস্তে বেরাই, বেরিয়ে পরে কথা হচ্ছে। ম্যাডাম কিছু বলবেন?
কি বলবো, পুরো মেসড আপ হয়ে আছে সবকিছু। আর ওকেই যেন মনে হচ্ছে আমি সামনেই আছি, পাগলা হয়ে যাচ্ছে। আজকে ঘুমাচ্ছে না,
আর একে দেখো না, একে আজকে আমি অফিস থেকে অনেকবার কল করেছি, ও তখন থেকে ঘুমাচ্ছে না, ও তখন থেকে জেগে আছে, তখন থেকে।
আজকে সারাদিনই ঘুমায়নি।
কেন তুই এত এক্সাইটেড কেন মাম্মা? এ মাম্মা তুমি এক্সাইটেড? তুমি যোগুর কাছে যাচ্ছ এক্সাইটেড? বলে বলে চলো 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 চলো, টাটা
টাটা।
মাম্মা, টাটা করে দাও
তারা তো আমি উঠে পড়ি, তারপর তুমি
মাম্মা তো টাটা করে দিচ্ছে একটু। ওই দিকটায় স্বপ্নকে বসতে হয়।
ওইদিকে।
হ্যাঁ, এই যে রং সাইড বেরোতে অসুবিধা হয় না।
হ্যাঁ ঠিক।
মাম্মা তো টাটা দিয়ে দাও।
মা, তুমি মা এপাশে ঢুকে যাও মা। আমরা চলে এসেছি মাম্মা, প্ল্যাটফর্ম চলে এসছো, প্ল্যাটফর্মে। তো এখন মামুনি কোথায়? মামুনিকে খুঁজতে হবে। মা কোন দিকে দেখ, দাঁড়া আমি আমি জিজ্ঞেস করছি, ফোন করে দাঁড়া, ফোন করে জিজ্ঞেস করছি। মামুনি চলে এসছে।
তুমি ধরো, আমি এগুলো ধরি।
ফোনটা সাবধানে, ফোনটা সাবধানে, ট্রেন মনে হয় এদিকে দিয়েছে। চলো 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 চলো, রাস্তায় চলো। এই ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এই দেখো কি অবস্থা। আর এদিকে আবার তো আমাদের সিটটা একটু মানে অগোছালো আছে। এখানে এখানে
বসো না, ওই ওই বসো।
এখানে দুটো আমাদের লোয়ার, মানে এই কোচে আমাদের দুটো লোয়ার, তাই তো?
হ্যাঁ, আমাদের দুটো লেবার, একটা তোমার একত্রিশ আর চুয়াল্লিশ, মানে দুটো আলাদা আলাদা।
মানে অ্যাকচুয়ালি আমাদের মানে টিকিটটা কাটাতে হয়েছে অনেক পরে, তো আমাদের টিকিট কনফার্ম সেটা মানে আমাদের কনফার্ম ছিল না।
হুম,
তো আমাদের এদিকে একটা লোয়ার পেয়েছি, ওইদিকে একটা লোয়ার পেয়েছি, সাইড লোয়ার, ওইদিকে একটা মানে এদিকে lower, Normal lower পেয়েছি।
এটা সাইড লোয়ার, normal lower.
আর মানে দুটো দুটো টিকিট আমরা একটা একটা বগিতে পেয়েছি, আর আরেকটা আছে হলো পাশের বগিতে, মানে দুটোই তোমার থ্রি টায়ারে। তো এখন সমস্যা হচ্ছে, এখন দেখা যাক যদি আমরা ম্যানেজ করতে পারি ব্যাপারটাকে ঠিকঠাক ভাবে
হুম, আমরা চাইছি যে আমরা চাইছি যাতে একটু ম্যানেজ করে সবাই যাতে এক জায়গায় থাকতে পারি।
থাকা যায়,
মামাম আছে তো, তাহলে একটু সুবিধাই হবে।
জানি না কি হবে আপাতত। তো লাগেজ তো আমাদের মোটামুটি যা আছে এখানে ঢুকিয়ে দিয়েছি, বাকিটা এবার দেখা যাক কি হয়। আর রাতে রাতে আজকে খাবারে মা নিয়ে নিশ্চয়ই খাবার দাবার নিয়ে এসছে, আলুর দম, রুটি ফুটি, তো আস্তে আস্তে খাবো। আগে মেন চিন্তা যে আগে থাকা সেটটা হই, তারপর সব কথা হচ্ছে।
সেট হয়নি,
চলো। আর সিট নিয়ে তো প্রবলেম হচ্ছে, ওটা অ্যাডজাস্ট করা হচ্ছে, দেখা যাক কি করে না করা যায়। তো এখন অলমোস্ট আটটা বেজে গেছে বেজে গেছে জাস্ট কিছুক্ষণের মধ্যে হয়তো ট্রেন ছাড়বে। তো চলো, সবচেয়ে এক্সাইটমেন্ট, অনেকদিন পর পুরী যাচ্ছে সবাই একসাথে, এটা হচ্ছে মনে হয়। তো চলো দেখতে থাকো, ব্লগটা দেখবে কন্টিনিউ, আর আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো। ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে ডট আটটায়। এটা একটা সুবিধা, দুরন্ত ডট আটটায় ছাড়ে, মানে এক্স্যাক্টলি যা টাইম একদম পারফেক্ট টাইমে একদম ছাড়ে, আর ঠিক সময় ঢুকিয়ে দেয় পুরীতে। তো চলো জার্নিটা ভালোভাবে শুরু হয়েছে, তো চলো আস্তে দেখতে থাকো। চলো সেভাবে ছেড়ে দিয়েছে। আর এদিকে মাম্মা, কি যে মা, কি হয়েছে?
ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর হচ্ছে ও বাইরের দিকে থাকতে দেখছে এরকম ভাবে। মামা প্রথম ট্রেন জার্নি, ফার্স্ট দূরে
এই যে তো এই যে, আর এদিকে মা বসে আছে, আর বাবা এদিকে। এই যে মাম্মা, আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি মা? কোথায় যাচ্ছি? এই যে আমাদের রাতে আজকে ডিনার, তো এখানে রুটি আর আলুর দম আর আর মিষ্টি আছে, মিষ্টিতে আছে বোঁদে। আকর্ষণ হলো আমাদের সব থেকে স্পেশাল ডেজার্ট বোঁদে। দেখি বোঁদে, দেখি দেখি। ওফ, ট্রেনে বোঁদে পাওয়া মুশকিল। চলো, তো এই যে ফাইনালি রাতে ডিনার, এদিকে রুটি, আলুর দম, ডিম, আর এই যে বোঁদে, আর এই যে বাবা। বাবা খাওয়া ঠিক আছে? হ্যাঁ, তো চলো রাতে ডিনারটা করে নিই। আর ওদিকে মারা খাচ্ছে। কি চাই? এই যে এখনো এখনো খুলিনি, দাঁড়া, সবাইকে সার্ভ করে আমি এখন নিজে খেতে পারিনি, এই তো স্টার্ট করলাম।
এখনো খাসনি?
এখানে এখানে একটা পার্সেল আছে, এখানে এর মধ্যেও ভাত আছে। ভাত খাবি তো?
ও ঠিক আছে, আমি তো ভাবলাম তুই মনে হয় খেয়ে নিয়েছিস। এরকম ডিম খাও।
না না। তো এখন বাজে এক্স্যাক্টলি সাড়ে বারোটা। তো ও এখন দুধ রেডি করছে মাম্মার জন্য। মাম্মা এদিকে এখনো হবে, মনে হচ্ছে ঘুম থেকে উঠে যাবে, কারণ ও লাস্ট দশটার সময় খেয়েছে, এখন আবার ওকে খাওয়াতে হবে।
অন্য একটা আবার জোগাড় করেছে, মানে খুব ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো আমি বললাম ওর ঠান্ডা লাগছে।
আমি জানি তো এটাকে একটুখানি এখানে সাপোর্ট দিচ্ছি, কারণ রাত্রিবেলা পুরো এসিটা চিল্ড হয়ে যায় না, তো ঠান্ডা তো বেশি লাগবে, ওই জন্য এটাকে একটু উপর থেকে নামিয়ে দিই যাতে ডাইরেক্টলি হাওয়াটা না লাগে। তো এখন এক্স্যাক্টলি বাজে সাড়ে বারোটা বাজে। তো আমি তো ঘুমাইনি, ও ঘুমায়নি, কারণ ওকে আমাদের দেখতে হবে, মানে ওর প্রত্যেকটা মুভমেন্ট, ও কী করছে না করছে, ওকে এখানে শুয়ে রেখেছি, ওর প্রবলেম হচ্ছে কিনা, তার জন্য দুজনেই আমরা ঘুমাইনি। এদিকে বাবা মা রেস্ট নিচ্ছে। তো আর বেসিক্যালি ওর টাইম টু টাইম একটু খাওয়াতে হবে, তার জন্য তো ঘুমানো যাবে না, তো তার জন্য আমরা ঘুমাইনি। তো এখন চলো ওর খাবারটা রেডি হচ্ছে, ওকে খাওয়ানো হবে।
এখনো চার ঘন্টা, তারপর আমরা নামবো। সবে সাড়ে বারোটা, ওই অলমোস্ট নামতে নামতে চারটে তো টাইম আছে, তো যদি আরো লেট হয় আরো ধরো আধ ঘন্টা।
এই যে ট্রেন ঢোকার ছিল চারটের সময়, ট্রেন অলরেডি এক ঘন্টা লেট হয়ে গেছে, পাঁচটা দশ।
এখন কটা বাজে? বাজে পাঁচটা সাত, একদম এক ঘন্টা লেট, এখনো ঢোকেনি যদিও বা। এখন নামবো, এখনো ঘুম হয়নি, এরকম হবেই।
সত্যি আছে আমার ঘুমাইনি কালকে ভালোভাবে।
হম জেগেছিল
ওদিকে সব উঠে গেছে, সব লাগেজ ফাগেজ রেডি, মামুনিও রেডি।
লাস্টের দিকে অন্যবারে আমি তাও এক ঘন্টা একটু শুলাম, কিন্তু মনে হলো না এক ঘন্টা। তো এখন নামবো, উঠে গেছে সব, নামতে হবে, এত জিনিস না সব।
আর এই যে ম্যাডামকে আবার উঠতে হবে। তো এই ফাইনালি আমরা জাস্ট PURI পৌঁছালাম, এখন বাজে তোমার সাড়ে পাঁচটা। ট্রেনের দিকে যাই, ওখানে গিয়ে আগে ফ্রেশ হয়ে তারপর কথা হচ্ছে। চলো চলো, অলরেডি গাড়ি পেয়ে গেছি, এখন উঠবো আমরা। আচ্ছা আমি আমরা পেছনে যাচ্ছি, আচ্ছা আমি পেছনে যাচ্ছি, আমি পেছনে যাচ্ছি। তো ফাইনালি আমাদের দেড় বছর পর আবার আমরা PURI, তাই তো? তো এই যে দূর থেকে দেখা যাচ্ছে বিচটা, কখন যে যাবো সামনে, ওফ মানে এটা দেখার জন্যই মানে এতক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম, তাই না, এই ফেসটা। তো ফাইনালি আমরা রুম পেয়ে গেছি আর রুমে চলে এসেছি। এতক্ষণ সব ফ্রেশ হচ্ছিল। আর এই যে ম্যাডাম,
আমরা ভাবছিলাম রুম টুরটা দেবো, কিন্তু তার আগে এমন মানে মেস আপ করে ফেলেছি পুরো রুমটা, যতক্ষণ মাসি ক্লিন করে যাবে ততক্ষণ দেখাবো না।
এক্স্যাক্টলি। তো চলো এখন আমি রেডি, আমি রেডি হয়ে গেছি, এদিকে মা রেডি হয়ে গেছে। তো এখন যাব আমরা একটু বাইরে, ওখানে গিয়ে একটুখানি ব্রেকফাস্ট করবো। এখন চা ফা খাবো, একটু ব্রেকফাস্ট করবো, আর তারপর একটু বিচের সামনে যাবো। তো চলো। আর এদিকে মাম্মাকে দেখেছো, ও ট্রেনে ঘুম ছিল আর এখানে এসে আর ঘুম নেই। এ মাম্মা ঘুমু নেই? তুই এখানে এসে ঘুমাচ্ছিস না কেন? ঘুমাবি না মাম্মা? তো বেসিক্যালি ও এখানে এসে ঘুমাচ্ছে না।
এটা কি শুনে ক্লিপ কিনেছে মা, কেমন বলতো, এগুলো চুলের সাথে এরকম করলেই আটকে যাবে, মানে এরকম টিপটপ না, কি কিউট না?
আচ্ছা
এটা হালকা দিলেই কোনো অসুবিধা হবে না, এবার লাগিয়ে দেবো।
এটা কি আমাদের আদর?
হ্যাঁ,
বাহ কি সুন্দর তো ক্লিপগুলো,
আর এইগুলো হচ্ছে এমনি চুলের সাথে আটকে যাবে।
অনেকগুলো নিয়েছে
এগুলো তো আমাদের।
না।
তো এই ফাইনালি আমরা বিচে এসে পৌঁছেছি। ওদিকে মা বাবারা চা খাচ্ছে, তো আমরা বললাম চল বিচে যাই, তো এখানে টাইম ওয়েস্ট করে লাভ নেই, যার জন্য আসে আগে তাকে গিয়ে আগে স্পর্শ করি, তাই না?
স্পর্শ।
এই তো
আহ ও গড, আমার
কেমন লাগছে? সে এক বছর পর আবার আমরা সমুদ্রে। সাবধানে, জুতো জুতো কিন্তু চলে যাবে।
বাবা পালাবো
দাঁড়া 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 দাঁড়া, ফোনটা সাবধানে। তো আমরা যখন লাস্ট বার এসেছিলাম তখন সমুদ্রে কোনো অত ঢেউ ছিল?
না।
ও ছিল না।
আরে আমি তো অত বুঝি না, আমি তো হাবু চুবু করে স্নান করছিলাম। ও বলছিল যে অত হাওয়া ইয়ে কি ঢেউ ছিল না, জলটা কি ঠান্ডা বালি হয়ে গেল সব জামা কাপড় বালি বালি বালি।
এই দেখো তো চলো চলো ম্যাডাম, প্যান্টটা তো পুরো ভিজে গেছে।
আর আমার তো হ্যাঁ বালি বালিও হয়ে গেল।
হ্যাঁ, তো এই সকালে ব্রেকফাস্ট আজকে আমরা খাচ্ছি। এদিকে এটা হলো উপমা আর ইডলি আছে, আর এটা হলো ঘুগনি। আর তোরা কি খাবি?
আমি বড়া আর ইডলি।
তো ওখানে বড়া ভাজা হচ্ছে, মারা বড়া খাবে। তো আমি এখন স্টার্ট করে দিয়েছি অলরেডি। তো এই আমরা এখন বাজারে এসেছি, বাজার থেকে দুপুর লাঞ্চে খাবার দাবার কিছু কেনা হবে, মাছ সবজি যা যা নেওয়ার থাকে সেগুলো। তো এই জাস্ট ফাইনালি বাজার থেকে আসলাম, যা যা মানে দুপুরের লাঞ্চের জন্য যা লাগবে সেগুলো আনা হলো বাজার থেকে। আর তারপরে আজকে এত মানে একটা রিফ্রেশমেন্ট দরকার আছে, তো তার জন্য ডাব নেওয়া হয়েছে। তো এখন তার জন্য ডাব এখন আনা হয়েছে, ডাব কাটা হবে এখন সবাই। ডাব বাবা, এখন ডাব খেয়ে সবাই ডাব খেয়ে সবাই এখন রিফ্রেশ করবে, তাই তো?
এই আসতে রাত খাবো বাবা, খুব খিদা পেয়ে তৃষ্ণা পেয়ে গেছে, তৃষ্ণা।
বাইরে বিশাল গরম, আর ভাল আর ভাল লাগছে না আমার।
সর না রে।
চলো আহ চলো এই যে যাবে এখানে। তো ডাবটা খেয়ে এখন সত্যি রিফ্রেশ লাগছে। যখন ডাবটা খাই, আর এদিকে মাম্মা ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে আমার পাগলা ঘুমাচ্ছে এখন। তো চলো এখন ডাবটা খাওয়া, ডাবটা খেয়ে রিফ্রেশ করে তারপরে রেস্ট নেবো। আর ওইদিকে মা মামুনের রান্না বান্না সরঞ্জাম রেডি করছে। তো এই যে ম্যাডামের ডাব নিন ম্যাডাম,
দিন দিন তো
এই গরমে ডাবটাকে আপনি রিফ্রেশ হয়ে যান।
ইয়েস।
গুড ইভিনিং গাইস। তো দুপুরে আমার লাঞ্চ করে সবাই একটু টায়ার্ড ছিলাম, সবাই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ রাত্রেবেলায় জেগে রাত্রে আগের দিন রাত্রে জাগা হয়েছিল, মানে ভোরবেলা সারা রাত জেগেছে কিছু আমাকে রিমুকে, তার জন্য প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আর আর এত টায়ার্ড ছিলাম, এসে মানে দুপুরে স্নান করলাম, স্নান করে খেলাম, এক্স্যাক্টলি খেয়ে দিয়ে সবাই পুরোপুরি একদম চিৎপাতাম। মানে আমি তো ঘুমিয়েছি, বাকি সবাই ঘুমিয়েছে, মিমু ঘুমিয়ে পড়েছে, মামুনি বাবা মা সবাই তার মানে ঘুমাচ্ছে। তো আর ব্লগটা ওই সময় কন্টিনিউ করা হয়নি। তো এখন অলরেডি পাঁচ সাড়ে পাঁচটা বাজে আর সবাই উঠে পড়েছে। আমরা ওদিকে মা বাবা একটু আগে বেরিয়েছে, যেহেতু তোমাদের দেখিয়েছিলাম না আমি মা যে যোগুটাকে আমাদের এখান থেকে যোগুটা নিয়েছিল জগন্নাথটা, সেটা অলরেডি দু বছর হয়ে গেছে, নতুন করে মা কালার করাবে। তো তার জন্য যে দোকান থেকে কেনা হয়েছে সেখানে মা নিয়ে গেছে। তো মা বাবা ওখানে গিয়ে কালার করাচ্ছে। আর আমরা যেহেতু মাম্মাকে রেডি করে এখান থেকে বেরাবো, তার জন্য আমাদের দেরি হচ্ছে, তাই আমরা মাম্মাকে রেডি করছি। আর মাম্মা পুরো রেডি হয়ে গেছে। দেখা যাচ্ছে কেমন লাগছে আমাকে, ঠিক আছে? মাম্মা, এ মাম্মা, তুমি জুতো পরেছো? এই কি, এটা কি দিদু দিচ্ছে ক্লিপটা?
হুম
কি সুন্দর লাগছে ক্লিপটা। হে মাম্মা, মাম্মা আমরা এখন কোথায় যাব?
না ধরো, যে চাটা দাও, জল খাই একটা।
ঘুরে ঘুরে করতে যাবো।
এই রেডি হয়ে গেছি। এবার হচ্ছে মা একটু চাটা খেয়ে নিই, তারপর ওকে নিয়ে বিচের ধারে যাবো। আর এই জুতোটা ভাবছিলাম পরাবো কি পরাবো না, তারপর পরিয়েছি বেশ ভালোই। ওর যদি প্রবলেম হয় তাহলে খুলে দেবো।
তো আমরা এই সবাই বিচের সামনে আসলাম, এসে এখানে মারাত্মক হাওয়া দিচ্ছে, এখানে বসে আছি আমরা। আর এখানে আমরা সবাই চেয়ারে বসে আছি। তো আমরা এই যে বিচের সামনে আসলাম, এসে সেখানে বসে আছি। আর মাম্মার First time সমুদ্রের সামনে আসা।
আমার Mummum এর প্রথম সমুদ্র দেখা। আমার দেখো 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 মা দেখো।
তো এই যে এখন আমরা যাচ্ছি মার্কেটের দিকে। এই যে মাম্মা, মাম্মা আমাদের সাথে ও তাল মেলাচ্ছে।
অর্ণব এতক্ষণ নিয়ে নিয়ে পাগল হয়ে গেছে, ওর গা ব্যথা হয়ে গেছে। আর তারপর আমি বললাম যে আমাকে গা ব্যথা বলছি, কি জানি কোথায় হয়ে গেছে।
দেখে সাবধান, উঁচু নিচু আছে, হোঁচট খাস না, দেখে উঁচু আছে। তো এই যে রুমে ফিরলাম, এতক্ষণ আমরা বাইরে ছিলাম, তো বাইরে থেকে ফিরলাম, ফিরে একটু ফ্রেশ হলাম। আর এতক্ষণ তো আমরা মাম্মাকে নিয়ে ওই বিচের ধারে বসছিলাম, ওখানে টুকটাক একটু বসে বসে টুকটাক খাওয়া দাওয়া করলাম। তো করে তারপরে বাইরে এতটাই গরম, মানে বিচের সামনে বসে যতটাই একটু হাওয়া দিচ্ছিল, তারপরে যখন আমরা মার্কেটে ঢুকলাম, আমাদের মার্কেটে বিশাল গরম। তো মামাকে নিয়ে ওখানে বেশিক্ষণ থাকাও যাচ্ছিল না। তো আমার আমার ঠিক করলাম এখন বাড়ি চলে যাই, বেশিক্ষণ মামাকে রাখাটাও ঠিক না। তো তার জন্য বাড়ি চলে এসেছি। আর আজকে বাড়ি আজকে সেরকমভাবে ঘোরাও হয়নি। তার জন্য অ্যাকচুয়ালি আমরা PURI তে এসেছি, সেটা হলো মামার মুখে প্রসাদের জন্য। তো সেটা হলো কালকে মেন পার্ট। তো তার জন্য সব কথাবার্তা হয়ে গেছে। কালকে আমরা যাবো জগন্নাথের মন্দিরে, ওখানে গিয়ে মাম্মাকে মুখে প্রসাদ দেবো First time. তো যেটার জন্য আমাদের এখানে আসা, তো মেন কাজটা কালকেই হবে। তো দেখতে থাকবে ব্লগটা, এই ব্লগটা পুরো কন্টিনিউ করবে কালকে, কিন্তু কালকের ব্লগটা আলাদাভাবে দেবো আমি, তো সেটাও সেটাও সবাই দেখো। তো এইভাবেই চলো। তো আজকে রাতে আমাদের বেসিক্যালি মেনুটা হলো চিকেন হচ্ছে আর রাতে রুটি হচ্ছে,
হচ্ছে চিকেন হয়েছে আর রুটি।
আর এখন মাম্মাকে খাওয়ানো হবে। আর ব্লগটা এইভাবে আমি কন্টিনিউ করবো, কিন্তু প্রত্যেকটা ব্লগ তোমরা দেখো, প্লিজ স্কিপ করো না, ওকে? তো চলো।